নমস্কার, Big Bite-এর পক্ষ থেকে সবাইকে অগ্রিম শুভেচ্ছা রমজান মাসের। আমার সমস্ত বন্ধু বান্ধবদের জন্য একটা নতুন স্পেশাল রেসিপি নিয়ে আসলাম, যেটা হচ্ছে লখনউ বিরিয়ানি। এই বিরিয়ানিটা হচ্ছে খুবই সুস্বাদু এবং আমরা তো দাদা বৌদি বা হায়দ্রাবাদি বিরিয়ানি, চিকেন দম বিরিয়ানি সবই খেয়েছি, বাট এই লখনউ বিরিয়ানিটা একটা স্পেশাল ফ্লেভার আনে, যেটা খুবই সুন্দর হয়। বিরিয়ানি মানেই তো একটা অন্যরকম অনুভূতি, আর যদি তাতে থাকে লখনউ বিরিয়ানি তাহলে তার স্বাদটাই আলাদা হয়ে যায়, একটা আলাদা ভালোবাসার স্পর্শ নিয়ে আসে। তো প্রথমে আমাদের ইনগ্রেডিয়েন্টস লাগবে এখানে কিছু পেঁয়াজ, আদা, রসুন আর কিছু গরম মশলা। গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দালচিনি, জায়ফল, জয়িত্রী এগুলো নর্মালি লাগে। তো পেঁয়াজগুলোকে আমরা প্রথমে স্লাইস করে কেটে নিলাম। পেঁয়াজগুলো কাটার পরে একটু রেখে দিলাম। তারপরে আমরা চিকেন নিয়েছি মোটামুটি এখানে 500 গ্রাম মতো। 500 গ্রাম চিকেনের মধ্যে প্রথমে একটু লবণ দিলাম, এবার একটু দিলাম হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, যাতে একটু কালারটা ভালো আসবে। তারপরে হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর গরম মশলা যেটা নিয়েছিলাম তার কিছুটা মিশ্রণ আমরা করে নিয়েছিলাম, তার পাউডার বানিয়ে আমরা ওর মধ্যে দিলাম। এবার দিলাম কিছু পরিমাণ টক দই। টক দইটা ভালো করে বাটি থেকে নিয়ে নিলাম যাতে নষ্ট না হয়। এরপরে যে আদা রসুন নিয়েছিলাম সেই আদা রসুনটা পেস্ট করে নিয়েছি, সেই আদা রসুনের মিশ্রণটার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে চিকেনের সঙ্গে মাখিয়ে নিলাম। চিকেনের সঙ্গে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেবো, মোটামুটি 30 মিনিটস মতো রাখতে হবে এটাকে। এবার একটা চাল নিয়ে নিলাম আমরা। চাল নিয়েছিলাম ইন্ডিয়া গেটের স্পেশাল বিরিয়ানি রাইস, যেটা একটু লং গ্রেন হয়, যাতে ভাতটা একটু লম্বা হবে এবং সেটা দেখতে বেশি সুন্দর লাগবে। তো চালটা একটু ভিজিয়ে রেখেছিলাম, ওটাও মোটামুটি 30 মিনিট ভিজিয়ে রাখা হয়েছে। এবার ভাতটা প্রথমে একটা জল নিলাম হাঁড়ির মধ্যে, জল নিয়ে তার মধ্যে চালটা ভিজিয়ে রাখা চালটা দিলাম, তার মধ্যে দুটো তেজপাতা, সামান্য পরিমাণ লবণ, স্বাদ মতো দিতে হবে লবণটা। আর যে গরম মশলাটা নিয়েছিলাম, গোটা গরম মশলাটা একটা কন্টেনারের মধ্যে করে ভাতের মধ্যে দিয়ে দিলাম। এবার ভাতটা আমরা হতে দিচ্ছি ওখানে। ভাতটা হচ্ছে, ভাতটা মোটামুটি ম্যাক্সিমাম 8 থেকে 10 মিনিট ফুল ফ্লেমে হবে। ফুল ফ্লেমে হওয়ার পর একদম একটু শক্ত থাকতেই নামিয়ে নিতে হবে, কারণ ভাতটা যদি শক্ত না থাকে তাহলে কিন্তু ভাতটা ভেঙে যাবে, আর ভেঙে গেলে বিরিয়ানির ডিসপ্লেটা মানে দেখতে ভালো লাগবে না। ভাতটা নামিয়ে রাখার পরে আমরা একটু তেল গরম করে নিলাম কড়াইতে, তার মধ্যে সামান্য পরিমাণ ঘি দিয়ে যে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজটা ওর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজবো, বেরেস্তা তৈরি হবে এটা। যখন একটু গোল্ডেন ব্রাউনিশ কালার চলে আসবে তখন আমরা পেঁয়াজটাকে প্লেটের মধ্যে তুলে নিলাম কড়া থেকে। পেঁয়াজটা তোলা হয়ে গেল। এই যে পেঁয়াজটা যেটা ভাজলাম পুরোটা কিন্তু আমরা রেখে দেবো না, এর মধ্যে মোটামুটি 60% পেঁয়াজ আমরা চিকেনে দিয়ে দেবো আর 40% আমরা রেখে দেবো গার্নিশ করার জন্য বিরিয়ানির মধ্যে দেবো। যখন আমরা রাইসটা পরে দেখবো সেটা আপনারা সঙ্গে থাকুন, দেখতে পাবেন। এবার যে তেল ছিল কড়াইতে, তার মধ্যে আমরা দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পরে যে চিকেনটা ছিল ম্যারিনেট করা, সেই চিকেনটা আমরা গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে চিকেনটাকে ভালো করে একটু মোটামুটি 4 থেকে 5 মিনিট ওর মধ্যে হওয়ার পরে যে আমাদের বেরেস্তা করা পেঁয়াজটা ছিল, সেই বেরেস্তার 60% পেঁয়াজ আমরা ওর মধ্যে রেখে দিলাম, মানে দিয়ে দিলাম। তার ফলে কি হবে, ওর টেস্টটা একটু ডিফারেন্ট হয়ে যাবে। যদি কাঁচা পেঁয়াজ দিতাম একরকম হতো, কিন্তু বেরেস্তা করা পেঁয়াজ দিয়ে মাংসটা রান্না করলে লখনউ বিরিয়ানির টেস্ট একটু ডিফারেন্ট আসে। মাংসটা ওদিকে স্লো ফ্লেমে হচ্ছে। স্লো ফ্লেমে হতে হতে আমরা এর মধ্যে কিছুটা কাজ এগিয়ে রাখার জন্য একটু দুধ নিলাম, মোটামুটি 200 মিলিলিটার দুধ গরম করা ছিল আগে। তার মধ্যে একটু জায়ফল, তার মধ্যে একটু দিলাম জাফরানি কালার, গোলাপ জল আর কেওড়া জল নিয়ে ওটা রেখে দিলাম। মাংসটা মোটামুটি হয়ে যাওয়ার মতো হয়েছে, আর মোটামুটি 10 মিনিট ওয়েট করতে হবে, স্লো ফ্লেমে হচ্ছে। তার মধ্যে আলু দিয়েছিলাম, একটু আলু বখরা দিলাম। আলু বখরা দিলে কি হয়, একটা আলাদা ফ্লেভার চলে আসে মাংসটার মধ্যে, একটা বিরিয়ানির ফ্লেভার থাকে আলু বখরাতে। তো আলু বখরা দিয়ে মোটামুটি যখন চিকেনটা হওয়ার মতো হয়ে গেছে, মানে হওয়ার 4-5 মিনিট আগে দিতে হবে, না হলে কি হবে আলু বখরাটা পুরো মেল্ট হয়ে যাবে ওতে, তাহলে আর অতটা টেস্ট লাগবে না। একদম লাস্ট মোমেন্টে আলু বখরাটা দিতে হবে। আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখন আমরা আর 2 মিনিট, মোটামুটি টোটাল মাংসটা আমাকে 10 থেকে 15 মিনিট স্লো ফ্লেমে করতে হবে। মাংসটা হয়ে যাচ্ছে। হয়ে যাওয়ার পরে এবার আমরা ততক্ষণে এদিকে রাইসটা আমরা কমপ্লিট করে রেখেছি। ওখানে যে ইনগ্রেডিয়েন্টস আমরা দুধ, জাফরানি কালার, কেওড়া জল, গোলাপ জল, ওটাও রেডি হয়ে গেছে। মাংসটার মধ্যে এবার আমরা কিছু পরিমাণ মোটামুটি 50% ভাত আমরা ফার্স্ট লেয়ারে দিয়ে দিলাম। ফার্স্ট লেয়ারে 50% ভাত দেওয়ার পরে সুন্দর করে সাজিয়ে দিলাম ওর মধ্যে। সুন্দর করে আপনারা দেখছেন কীরকম দিচ্ছি। যদি আপনি ভাতটা শক্ত না নামাতেন এখানে, তাহলে কি হতো, যখন এটা আবার দম দেওয়া হবে, দম দেওয়ার ফলে কি হবে, ভাতটা বেশি নরম হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। একটু শক্ত করে রাইসটা রাখা ছিল, সেটা দিয়ে দিলাম। আর 40% যে পেঁয়াজটা বাঁচিয়ে রেখেছিলাম বেরেস্তা করার পরে, সেই পেঁয়াজটা এবার তার মিডলটায় দিয়ে দিলাম। তারপরে ব্যালেন্স যে 50% ভাত ছিল পেঁয়াজের ওপর থেকে আবার দিয়ে দিলাম। ভাতটা কিন্তু মোটামুটি শক্তই ছিল। এবার ওটাকে ভালো করে আবার একটু সার্ভ করে নিলাম ঠিক করে, যাতে মানে লেভেলিংটা ঠিক থাকে। তার মধ্যে এবার আমি যে দুধ বানিয়ে রেখেছিলাম, দুধ, কালার আর কেওড়া জল, গোলাপ জল, সেটা ওর ওপর থেকে ছড়িয়ে দিলাম সুন্দর করে, যাতে এবার কিছুটা কালার ফুল আসবে বিরিয়ানিটা। একটু কালার না হলে বিরিয়ানির কোনো মজাই আসবে না। তারপর ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম, কাঁচা ঘি, গাওয়া ঘি দিলাম। দিয়ে এবার এটা ফ্লেম দিয়ে বসিয়ে দিলাম। মোটামুটি 15 মিনিট ওয়েট করতে হবে। 15 মিনিট পর আপনারা দেখুন রেজাল্টটা কি আসে।